আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। New Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো যদি কারো পাইকারি যদি কোনো কিছু দরকার থাকে তাহলে New Bazar পক্ষ থেকে আমরা আপনার সরাসরি আপনাদের হোম ডেলিভারি পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। যে কোনো বিষয় যদি কোনো কিছু লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ধান, চাউল, আপনার I think রসুন সব কিছু পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো চলুন আজকের বাজার সম্পর্কে আমরা আলোচনা করব, পাটের কি অবস্থা। সবারই বলি, পাট সম্পর্কে যদি পুরা ডিপলি যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু খায়রুল ইসলাম টিভি ইউটিউব চ্যানেলে যেতে হবে, তাহলে আপনারা পাটলি এ টু জেড আপনারা তথ্য পেয়ে যাবেন। তো দেখি আমি গোটা বাজার ঘুরে যেই তথ্যগুলো পেয়েছি আজকের এই নাজিরপুর বাজার গুরুদাসপুর নাটোর এই পাটের হাটে, সেটা হচ্ছে সর্বোচ্চ আমার চোখে দেখা পর্যন্ত যেটা দেখেছি আটত্রিশশো পঞ্চাশ, তো উনচল্লিশশো টাকা পাট আজকের বাজারে যাবে নিঃসন্দেহে, কারণ পাটের কোয়ালিটি ভালো আছে এবং পাটের আমদানি যথেষ্ট পরিমাণ ভালো আছে, তো সে অনুযায়ী। এবং সর্বনিম্ন আমরা দেখতে পাচ্ছি চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা আজকের দাম যাচ্ছে এই পাটের। তো আমরা অনেকেই পাট দেখতে পাচ্ছি। দেখি আমরা হান্নান ভাইকে জিজ্ঞাসা করব। হান্নান ভাই, সর্বোচ্চ কত করছেন এখন পর্যন্ত?
পার্টি তো দিচ্ছে না ভাই, ভালো পাট সাড়ে আটত্রিশশো ভালো দাম করলাম, দিচ্ছে না উনচল্লিশ।
তা দিচ্ছে না, আর পাটের আমদানি কম তো মনে হচ্ছে
ওই যে ওই পাটটা উনচল্লিশশো নেওয়া যাবে।
না ভাই? একটা পাট আসতেছে, ভাই বলতেছে উনচল্লিশশো টাকা নেওয়া যাবে। তো দেখি দামাদামি আমরা করে দেখি কি অবস্থা হয় এটা। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি পাটের একটি তথ্য। তো আশা করা যাচ্ছে যে পাটটা ভালো একটা পর্যায়ে যাচ্ছে। তো অনেকেই বলে ভাই পাট কি সত্যি ভালো পর্যায়ে যাবে? তো আমার মনে হয় যে একটু ভালো পর্যায়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি আছে এই পাটের। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।